ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার মোবাইল, টাকা সহ বিদেশি মদ। মালদায় হবিবপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে শ্রীরামপুর অঞ্চলের কলাইবাড়ি এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ এর একটি দল কলাইবাড়ি এলাকার একটি বাড়িতে হানা দিয়ে প্রায় 54টি মোবাইল, 50,000 টাকা সহ প্রায় 20টি বিলেতি মদের বোতল উদ্ধার করে ওই ব্যক্তির বাড়ি থেকে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, শনিবার দুপুরবেলা হঠাৎ ভারত বাংলাদেশ সীমান্তে হবিবপুর থানার কলাইবাড়ি এলাকায় দীপঙ্কর মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। যদিও হানা দিয়ে দীপঙ্কর মণ্ডলকে ধরতে পারেনি বিএসএফ, বাড়ি থেকে পালিয়ে যায়। শুরু হয় কলাইবাড়ি এলাকার ওই ব্যক্তি বাড়িতে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বিএসএফ ও হবিবপুর থানার পুলিশের যৌথ উদ্যোগে চলে তল্লাশি। সেই তল্লাশি চলাকালীন উদ্ধার করা হয় মোবাইল ফোন, টাকা, মদ। বিএসএফ এর তরফ থেকে হবিবপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় সামগ্রী। ওই ব্যক্তির বাড়ি থেকে তার স্ত্রীকে আটক করে হবিবপুর থানায় নিয়ে যাওয়া হয়।
আমার জলটা বন্ধ করে দে। বুঝলাম কি বললাম? ব্যবস্থা করবো।
করে আসছে গো। ফায়ার হচ্ছে না তোমাদের দিকে ফায়ার?
আমাদের এইখানে হয় না, কিন্তু অন্য অন্য জায়গায়।
আমার জলটা বন্ধ করে দে।